আসসালামু আলাইকুম viewers, recipe by Rimi cooking 100-এ সবাইকে welcome জানাচ্ছি। আজকে আমি নতুন পদ্ধতিতে মুড্ডা আপাম তৈরি করে দেখাবো, যেটা বানানো ভীষণ সহজ আর ঘরে থাকা মাত্র দুটি উপকরণ দিয়ে এটা বানিয়ে নেওয়া যায়। আশা করছি আজকের recipe সবার কাছে ভালো লাগবে, তাই প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো video দেখার অনুরোধ থাকবে। চলুন তাহলে রেসিপিটি শুরু করা যাক। প্রথমে আমি একটি বাটিতে ছোট এক বাটি আতপ চাল নিয়ে নিচ্ছি। চালগুলো আমার ঘরে থাকা চাল, তোমরা চাইলে বাজারের চাল দিয়েও এই রেসিপিটা তৈরি করে নিতে পারো। এবার চালটাকে পানি পাল্টে পাল্টে 3 থেকে 4 বার ভালোভাবে ধুয়ে নেব, কারণ চালের মধ্যে অনেক ময়লা থাকে। তাই 3 থেকে 4 বার পানি পাল্টে পাল্টে চালগুলোকে ভালোভাবে ধুয়ে নিতে হবে। রেসিপিটি ভালো লাগলে প্লিজ একটা লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে করে আমি নতুন video আপলোড দেওয়ার সাথে সাথে আপনার কাছে পৌঁছে যায়। এভাবে পানি পাল্টে পাল্টে পরিষ্কার করে চালগুলো ধুয়ে নিয়েছি। আবারও কিছুটা পানি দিয়ে চালগুলোকে আমি 4 ঘন্টা ভিজিয়ে রেখেছি। দেখুন চালগুলো আমার ফুলে ডাবল হয়ে গেছে। এখন একটা মিক্সিং জারে করে চালগুলোকে ভালোভাবে ব্লেন্ড করে নিতে হবে। সাথে 1 কাপ পরিমাণে ভাত দিয়ে দিচ্ছি। দুপুরের জন্য যে ভাত রান্না করেছি সেখান থেকেই নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি টেস্ট অনুযায়ী লবণ, সাথে দিচ্ছি 1 কাপ পরিমাণে পানি। এবার ঢাকনা দিয়ে একদম মিহি করে একটা পেস্ট তৈরি করে নিতে হবে। একদম মিহি করে আমি এই পেস্ট তৈরি করে নিলাম। এবার চালের পেস্টগুলোকে একটা বাটিতে নিয়ে নিচ্ছি। আরেকটা কথা, যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন তারা পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন। সবটুকু পেস্ট আমার বাটিতে নেওয়া হয়ে গেছে। এবার মিক্সিং জারটা ধুয়ে একটু পানি অ্যাড করে নেব। পানি অ্যাড করার পর এই পেস্টগুলোকে ভালোভাবে নেড়ে চেড়ে পানির সাথে মিশিয়ে নিতে হবে। যত ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব, এই মুড্ডা আপামগুলো তত বেশি ফুলকো ফুলকো আর নরম তুলতুলে হবে। তো 5 থেকে 6 মিনিট ধরে আমি এই বেটারটাকে মিশিয়ে নিয়েছি। আঙ্গুল দিয়ে দাগ টেনে এই বেটারের ঘনত্বটা দেখিয়ে দিচ্ছি। এবার প্যানে কিছুটা তেল গরম করে নিলাম। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে একটা চামচ দিয়ে এই বেটারটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর যখনই বেটারটা দেবে খুব ভালো করে হাতাটা দিয়ে বেটারের মধ্যে তেল ছিটিয়ে দিতে হবে। এতে করে মুড্ডা আপাম খুব সুন্দরভাবে ভেসে উঠবে আর একেবারে ফুলকো হবে। এই তেলের মধ্যে উল্টে পাল্টে আমি 30 সেকেন্ড আপামটা ভেজে নেব।
এতে করে ভেতরটা খুব ভালোভাবে হয়ে যাবে। আর দেখতেই পারছো কতটা ফুলকো হয়েছে। এবার একটা জালিতে করে কিচেন টিস্যুর মধ্যে আমি নিয়ে নিচ্ছি। যদি স্টেপ বাই স্টেপ ফলো করো তাহলে তোমাদের তৈরি করা আপামও এরকম ফুলকো ফুলকো তুলতুলে হবে। এজন্য বেটারের কনসিস্টেন্সিটা আমি তোমাদের দেখিয়ে দিয়েছি। বেটারটা খুব বেশি নরমও হবে না, আবার খুব বেশি ঘন হবে না, একদম মাঝারি ঘনত্বের একটা বেটার তৈরি করে নিতে হবে। তো কথা বলতে বলতে বন্ধুরা আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এখন সার্ভ করে দেখাচ্ছি। এই আপামটা তোমরা কিন্তু বিভিন্ন রকম মাংসের ঝোল দিয়ে খেতে পারো, আবার সবজি অথবা নানান রকমের ভর্তা দিয়েও খেতে পারো। তো এতক্ষণ আমার পাশে থাকার জন্য ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।